হ্যালো সবাই, আজকে কিন্তু ভিডিও অন করা হয়েছে খুবই স্পেশাল একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে হলুদের ছিটাছিটি, দৌড়ঝাঁপ, চিল্লাচিল্লি সব কিছু দেখেই কিন্তু মনে হচ্ছে কি একটা বিয়ের অনুষ্ঠান, তাই না? ফুল অন মাস্তিতে আজকের ব্লগটা ভরা থাকবে। আমার কাজিন এবং আমার বেস্ট ফ্রেন্ডের ভাই সবুজের গায়ে হলুদের পুরো ভিডিওটা নিয়ে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন ওর আকদের দিন সকালবেলা ওকে সবাই হলুদ মাখাচ্ছিল, এটা বলতে পারেন ওর গায়ে হলুদ। তো আজকের হিরো হচ্ছে সবুজ। এতদিন সে সিঙ্গেল ছিল, আজ থেকে অফিসিয়ালি ম্যারিড লাইফে ঢুকে পড়লো। কিন্তু সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর সহ্য শক্তি আরো বাড়ে, কারণ এতদিন ছিল সে জীবিত আর আজকে থেকে সে বিবাহিত। জোকস অ্যাপার্ট, যাই হোক অনেক মজা করলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে সবুজের বোনরা ওকে পানি দিচ্ছে মাথার মধ্যে। আর এগুলা কিছু রিচুয়াল, অবশ্য এই রিচুয়ালগুলো কেন করা হয় এর কোনো মানে আদৌ আছে কিনা আমি জানি না। এগুলো করা শেষে সবাই প্রস্তুতি নিচ্ছিল আকদের জন্য। এদিকে কেউ সাজছে বা ওদিকে কেউ কাজ করছে বা কেউ একদম শুধু দাঁড়িয়ে আছে কিন্তু খুব ব্যস্ত ভাব নিয়ে। আর এটা হচ্ছে আমার আরেকটা কাজিন, ওর জন্য কিন্তু আমরা পাত্রী দেখছি। আপনাদের যদি কোনো সুপাত্রী থাকে তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। এটা আমাদের আরেকটা ভাইয়া, ভাইয়ার জন্য পাত্রী দেখছি, আপনাদের কাছে থাকলে যোগাযোগ করবেন। ও বাজিরে ভাবি দেখলে আবার আরে বোধ ফিডা ফিডিব। ভাইয়া কিন্তু বিবাহিত, পাত্রী দেখার কোনো দরকার নাই বাজি। ও আমাদের আরেকটা ছোট ভাই, ও এসেছে ওমান থেকে, ও কিন্তু সিঙ্গেল আছে। আচ্ছা এখানে কি চলছে বলুন তো? আকদের অনুষ্ঠানে যে মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাওয়া হবে সবাই মিলে ওগুলা প্যাকেজিং করা হচ্ছিল, মানে সব মিষ্টি টিষ্টি একেবারে কিনে ফেলা হয়েছিল আর সবাই প্যাকেট করছিল আর কি। এই যে আমি একটা মিষ্টি নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে আমার কাজিন শিমু, আর ওরা সবাই মিলে একাধারে কাজ করছে, কেউ নাচছে, আবার এখানে গানও চলছিল কিন্তু। আর এখানে মানে সবাই ব্যস্ত। পরে অনুষ্ঠানটা হয়ে যাবে, মানে আকদের অনুষ্ঠান হয়ে যাবে আসরের পর আর কি, সেই জন্য সবার প্রস্তুতি। এখন এই সব কিছু গুছিয়ে নিয়ে প্যাকেজিং সব কিছু শেষ করে আস্তে আস্তে ছেলেরা সবাই বেরিয়ে পড়বে মসজিদের উদ্দেশ্যে। আসলে বিয়েটা শুধু অনুষ্ঠান না, এখানে যা হয় সব কিছু সবার মনে একটা সুন্দর স্মৃতি হয়ে থাকে। পরে সেগুলো নিয়ে গসিপিং করা হয়, সবার একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি হয়, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। সেজন্যই কিন্তু এই অনুষ্ঠানগুলোকে সবাই উপভোগ করে। আর একটা বিয়ে আসলে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, মানে ফুল অন মাস্তিতে থাকে সবাই। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বেস্ট ফ্রেন্ড প্রীতি, ও প্যাকেটটা খুলতেই পারছে না, কেমন মেয়ে। যাই হোক অনেক কাজ করছিল, ভাইয়ের বিয়েও বলে কথা। আর এটা হচ্ছে বর, বরও আসলো কি কাজ হচ্ছে তদারকি করার জন্য।
এটা হচ্ছে সবুজের বড় মামি, উনি একেবারে ফুলের বুকে নিয়ে চলে এসেছে আর সবাই ওনাকে দেখে একদম জোরে হাততালি দিল। তো এই সব কিছু শেষ করে এখন সবাই চলে যাচ্ছে, মসজিদে চলে যাবে, সেখানে আকদ পড়ানো হবে। মসজিদে তো ভাই আমি আর যাই নাই, সেজন্য কিভাবে আকদ পড়া হলো না হলো সেগুলো দেখলাম না। এরপরে চলে আসলাম আমরা সবাই মেহেদি দিতে, যেহেতু পরে মেহেদি অনুষ্ঠান হবে সেই জন্য। আর আপনারা সবাই যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না আমার একটা মেহেদির পেজ আছে, আমি পেজটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব পেজের লিঙ্ক, আপনারা সবাই একটু ফলো দিয়ে দিবেন। আর যাদের কোনো মেহেদি দিতে হয় কোনো অনুষ্ঠানে আমাদেরকে বুকিং করতে পারেন, আমাদের কাছে কিন্তু অর্গানিক মেহেদিও আপনারা পেয়ে যাবেন। চট্টগ্রামের মধ্যে কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা মেহেদি লাগিয়ে থাকি। সো আপনাদের অনুষ্ঠান আসলে কোনো চিন্তা না, আমাদেরকে বুকিং করে নেবেন আর খুবই স্বল্প মূল্যে আপনারা আপনাদের হাতটা রাঙিয়ে নিতে পারবেন। বক বক করতে করতে চলে এলাম হচ্ছে গায়ে হলুদের ভেন্যুতে। এসে দেখি বর ছবি তুলছে, সবাই ছবি তুলছে, মানে সবাই ব্যস্ত, কিন্তু তখন তত বেশি মেহমান আসেনি, পরে কিন্তু এটা ফুল হাউসফুল হয়ে যাবে। এই যে হিদায়া, হিদায়াকে কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছিলাম আর আমার মেয়েটাও অনেক এনজয় করেছিল। সেদিনও এমন নাচ দেখালো, সবাই রিকোয়েস্ট করলো যে ওকে আরও একবার সেই নাচটা নাচার জন্য, আর ও তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল সব কিছু দেখে, মানে একটু উৎসাহিত হয়েছিল আর কি। আর এই যে দেখুন আপনাদের উদ্দেশ্যে লাইক দিয়ে দিল আমার সেই সিঙ্গেল ভাইটি। এরপর এটা আমার আরেকটা ফ্রেন্ড প্লাস কাজিন প্রিয়া। খাবারের কথা না বললেই না, বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কিন্তু এই খাওয়া। ভাই আগে খাই, দেন আবার ব্লগে আসছি। দেখুন খাওয়ার মধ্যে কি কি আছে, মজা করে জম্পেশ খেয়েছি কিন্তু। আর ভাই ইন্দি ফটো বুথ একখান দিয়ে, মানে ফটো বুথ ইয়ানো ছবি ন তুলিলে গায়ে হলুদ সম্পূর্ণ হইতো না। বাজি বেকন তো তুলনি ফরিবারে, এটা সুন্দর সুন্দর কাজিন অকল। সুন্দরীরা ব্লগ আপলোড হবে কিন্তু বলে দিলাম, বাট এই ব্লগটা দেখার পর শেয়ার করতে কিন্তু ভুলবে না, সবাই সবার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবে, তাহলে যখন ইচ্ছা তখন ভিডিওটা দেখতে পারবে। কিন্তু পরে আমার পেজে খুঁজলে কিন্তু অনেক নিচে চলে যাবে, পাবে না বলে দিলাম। সো এই যে দেখুন আমার অর্গানিক মেহেদির কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ খুবই ভালো কালার এসেছে। এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সে এমন কালার এসেছে, পরে আরও অনেক গাঢ় হয়েছিল। এই যে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একটা আমাদের স্মৃতি ধরে রাখার জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের সাথে নিয়ে। আলহামদুলিল্লাহ আগে ছিলাম আমরা ফ্রেন্ড, আর এখন আমাদের মেয়েরা মেয়েরা ফ্রেন্ড, কি সুন্দর না ব্যাপারটা। এই যে তারপর এখানে আরও অনেক সুন্দরীরা, আমার ভাই চলে আসলো, তারপর সবার একটু একটু ক্লিপ নিলাম। এই যে এখানে মেহেন্দি আমিও পরিয়ে দিয়েছি, আবার তারা নিজেরাও পরেছে। তো সবার মেহেন্দি রাঙানো হাতের ছবি নিচ্ছিলাম, দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মেহেদির পিকচার নিতে আমার অনেক ভালো লাগে।
তো সবাই খুব এক্সাইটেড ছিল, হিদায়ারাও যার যার মতো মজা করছিল। এখন সবাই প্রস্তুতি নিচ্ছে এন্ট্রি ডান্স দেওয়ার জন্য। তো সবাই ওই সাইডে চলে যাচ্ছে, বর এন্ট্রি নিবে, সবাইকে সবাই ডাকছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এন্ট্রি ডান্সটা কেমন হয়েছে। তো সবাই দেখে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। বিয়ে আসবে আসবে করে কত প্রিপারেশন, কত নাচ শেখা, আর বিয়েটা কিন্তু এসেই গেল। এসে কিন্তু বিয়ের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আবার শেষ হয়ে যাবে। এরপর আরও একটা সুন্দর গানে নাচবে সবাই, একঝাঁক সুন্দরীরা।
এইভাবে সুন্দর ডান্সের মধ্য দিয়ে হই হুল্লোড় করতে করতে এন্ট্রি নিয়ে নিল বর, আর বর উঠে গেল স্টেজে। দেন সবাই কেক কাটিং করবে, সবাই মিলে উঠবে, ফটো সেশন করবে, এভাবেই চলতে থাকবে। পুরো রাতটা কিন্তু চলেই যায় যে কেক কাটিং করতে করতে। তার উপর আবার কত কেউ রাগ করে ফেলে, কত কেউ কত বাহানা ধরে, কিন্তু আসলে এমনটা করা উচিত না। যারা এই হোস্টিংটা করে, বিয়ের আয়োজন করে, তারা কিন্তু সব কিছু মাথায় রাখতে পারে না, অনেক ব্যস্ত থাকে। এখানে দেখুন একই কালার পাঞ্জাবি পরে, এটা কনের পক্ষ থেকে এসেছিল, সবাই কনের কাজিনরা, তারাও একটা কেক নিয়ে এসেছিল, কেক কেটেছিল। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখার জন্য আমার পেজে চোখ রাখবেন, পার্ট টু কিন্তু আসতে চলেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।